আমার সাথে আরেকজন ভাই আছেন, রঞ্জন দাদা। কেমন লাগতেছে দাদা?
ভালো ভালো ভালো। লাইফের প্রথম অভিজ্ঞতা যে এরকম জায়গায় আসলে কখনো আসিনি। সবকিছু মিলে ভালোই লাগছে। এই আর কি।
আচ্ছা, তো আসলে রঞ্জন দাদা যেটা বলতেছিল যে লাইফের এটা প্রথম অভিজ্ঞতা, এরকম পরিবেশে আসলে এর আগে কখনো আসা হয়নি। যেহেতু দাদার বাসা হচ্ছে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের কোথায় যেন?
হ্যাঁ, হচ্ছে সিংড়া থানায়।
সিংড়া থানায়, নাটোর জেলাতে।
নাটোর বল।
তো আসলে আমাদের উত্তরবঙ্গে কিন্তু এরকমটা হয় না। এখানে কোস্টাল এরিয়াতে যেরকম সংগ্রাম করে মানুষের বাঁচতে হয়, আমাদের উত্তরে এরকম সংগ্রাম করতে হয় না। আর এই অঞ্চলটা যে সুন্দরবন ছিল সেটার কিন্তু এখানকার গাছ বা প্রকৃতি দেখলে বোঝা যায়। এই যে কেওড়া গাছগুলা দেখতে পাচ্ছেন, যেগুলো আসলে মূলত সুন্দরবনের গাছ। তো এটা থেকেও বোঝা যায় যে এই অঞ্চলটা একটা সময় সুন্দরবনের অংশ ছিল। আসলে যেরকমটা বলতেছিলেন যে এখানে যে মূল শক্তি সেটা হচ্ছে একটা সংগঠনের শক্তি, অর্থাৎ সবাই সম্মিলিতভাবে কাজ করে। যে কোনো কাজ, যে কোনো বাধা আসলে যে কোনো ধরনের সবাই সম্মিলিতভাবে কাজ করে, যার কারণে তাদেরকে কোনো বাধাই আসলে আটকাতে পারে না। এই 22 নং পোল্ডারের মানুষজন যে সংগ্রাম করে টিকে আছে, তাদের শক্তি হচ্ছে সংগঠন, যেটা ভূমিহীন সংগঠন নামে পরিচিত। তারা যে এখানে এই যে কৃষিকাজ করেন, জমি নিয়ে হালে মাছ চাষ করেন, এটা কিন্তু প্রতিনিয়ত তাদের বাধার সম্মুখীন হতে হয়। বিভিন্ন ধরনের বাধা আসে, কিন্তু তারা সেই বাধাগুলো অতিক্রম করেন। তাদের যে সংগঠন, সেই সংগঠন থেকে সবাই সম্মিলিতভাবে, এখানে নারী পুরুষ, হিন্দু মুসলমান কোনো কিছুরই ভেদাভেদ নেই, সবাই এক হয়ে কাজ করে। যে কোনো বাধা আসলে তারা সম্মিলিতভাবেই কাজ করে।
এখানে কি মাছ?
হ্যাঁ,
দেখি না।
মাছ কি ওঠে?
মাছ ওঠে ভাই?
মাছ আসেনি নদীতে,
নদীতে মাছ আসে না এখনো?
এখনো আসে নাই। মানে ওই জল না তুলে দিলে
তো আমাদের একজন ভাই জাকি জাল দিয়ে মাছ ধরতেছেন খাল থেকে। তো উনি যদি বলতেছিলেন যে এখনো মাছ ওইরকম আসে নাই, দেখি।
নদীর থেকে পানি না ওঠা পর্যন্ত মাছ আসবে না।
আচ্ছা, কোনো মাছ আসে কিনা
কিছু পারতেছি না।
নাই।
না, অবশেষে মাছের দেখা পেলাম না।
মাছের দেখা পেলাম
আচ্ছা,
এই কটা সিনেমা করেছে।
একটা তেলাপুয়ের বাসা।
তেলাপিয়ার ছোট্ট একটা বাচ্চা উঠছে।
হ্যাঁ, এটা নদীতে ছেড়ে দিই।
হ্যাঁ,
পুকুরি মাছ ছিল, তা ওই যে দুর্যোগের তলায় দিয়ে।
শামুক আসছে কিছু না?
হুম,
ঠিক আছে ভাই, থাকেন, মাছ ধরেন, আমরা একটু ঘুরে আসি সামনে থেকে।
ঠিক আছে।
তো যেটা বলতেছিল যে নদী থেকে আসলে এখনো ওইভাবে মাছ আসে নাই খালে, তো যার কারণে এখনো মাছ পাওয়া যাচ্ছে না। তারপরে যেহেতু এখানে আসলে কোনো বাজার নেই, জাল আছে, দু একটা মাছ যদি পাওয়া যায় তাও দেখা যায় যে চলে যায় আর কি। এই জন্যই মূলত জাল নিয়ে বের হয় বৃষ্টির মধ্যে।